এতটি মানুষের সামনে কিভাবে স্বামী আগুন দিল আর কিভাবে স্বামী পেট্রোল ঢাললো, এটার বিচারই আমরা চাই।
ফারজানার দায়িত্ব অন্তত এগুলা বললেন যে আপনার আমি সব জানাই যেতেছি, কারণ ওই ওর দুঃখ কষ্ট সবকিছু আমার সাথে শেয়ার করে।
আমি পেট্রোল ঢালছি আমার গায়ে ওরে ইমোশনাল ব্ল্যাকমেল করার জন্য, যাতে আমার বউ আমার সাথে বাসায় চলে আসে।
পেট্রোলটা ঢালছি ঠিকই, আগুনটা তো আমার কে দিল আমি সব এটা দেখিনি।
আমার প্রবাসী মান্না কাল এমন কোন মা জানি আর না কান্দে, কোন মায়ের সন্তান জানি আমার না হারায় নয়।
যাই আমাদের গরম হয়ে যায় কেন প্রস্তুত করতে হয়েছে এমন তেমন আগুন। তাই ইসলাম কারণ চাদর দেখালো, চাদরটা টান দেখালাইছে, ইসলাম কার্য পুড়ে গেছে, ওইটা আমরা ঠিক করতে পারি।
ওর হাতে থাকা নিজের লাইট দিয়া ও শরীরে আগুন ধরাই দেয়, ওই আগুনে আমিও পুড়ে।
হঠাৎ মানে ও আসে, আয়সা বাসার ভিতরে ঢুকি, আয়সায় ও আমার ওর হাতে ছুরি ছিল যে আমার আঘাত করার চেষ্টা করে, বলে যে না আজকে তোরে মেরা ফেলাবো এরকম ধরনের কথা বলে। বলার পর আমি চিৎকার দিই, চিৎকার দেওয়ার পর ওই পাশে আমাদের ঘরে যারা ছিল ওনারা বের হয়ে আসে। আর ওর হাত থেকে আমি ছুরিটায় যখন চিৎকার দিই বা ওই যে আসি এই যে আমার এখানে তো আঘাত লাগছে, তো তখন আমি নিয়ে নিই। তো নেওয়ার পরে ওই ঘরে যারা ছিল আমার বাবা, তখন মেম্বার, ওনারা বের হয়ে আসে। ওনারা বের হয়ে আসার পরে আমার বাবা ধরে, বাবা তুমি এরকম কাজ করো না। আর ওর গায়ে চাদর ছিল, তো আমরা যখন পরে জানতে পারি যে না পেট্রোল ঢেলে আসছে।